আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদার গণেরা, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে, তোমাদের উপরে রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপর রোজা ফরজ করা হয়েছিল। কেন রমজানের রোজা ফরজ করা হলো? লাআল্লাকুম তাত্তাকুন। হে বান্দা, রমজানের রোজা রাখবা, আর যখন তোমরা রমজানের রোজাগুলি সঠিকভাবে আদায় করবা, লাআল্লাকুম তাত্তাকুন, তখন তোমরা মুত্তাকি হয়ে যাইবা, ফরজগার হয়ে যাইবা। তোমাদেরকে মুত্তাকি করার জন্য, ফরজগার বানানোর জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একটা মাস রমজান দিলাম।
সুবহানাল্লাহ।
কি হওয়ার জন্য? মুত্তাকি। জোরে বলেন কি? মুত্তাকি হওয়ার জন্য, ফরজগার হওয়ার জন্য। ফরজগার কাকে বলা হয়? বলে ফরজগার মুত্তাকি ওই ব্যক্তিকে বলা হয় যেই ব্যক্তিটা কোন কবিরা গুনাহ করবে তো দূরের কথা, একটা সগীরা গুনাহও কখনো সে করে না।
ঠিক।
আল্লাহ বলেন, এই যে একটা রমজান মাস দিলাম, এটা তোমাদের মুত্তাকি হওয়ার একটা রাস্তা খুঁজে বের করে দিলাম, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, তোমরা ফরজগার হতে পারো, যাতে তোমরা ফরজগার হবা, মুত্তাকি হবা, আর আমার তৈরি জান্নাতে চলে যাবা। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রমজানের রোজা রাখতে মানুষের কষ্ট হয় কি হয় না?
হয়।
বাস্তবে কষ্ট হয় কি হয় না?
হয়।
প্রত্যেক মানুষের রোজা রাখতে কষ্ট হয়। আল্লাহ তাআলা বান্দাকে যদি এত ভালোই বেসে থাকেন, তাহলে রমজানের রোজা কেন দিলেন? জানার দরকার আছে না নাই? বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন কি বাসেন না?
আসে।
আল্লাহ তাআলা মা বাবা সন্তানকে যেই পরিমাণ ভালোবাসে, তার একশো ভাগের এক ভাগের নিরানব্বই ভাগ শেষ কইরা ওই নিরানব্বই একশো ভাগের থেকে আবার নিরানব্বই ভাগ দিয়া যে এক বিন্দু থাকে, ওই এক বিন্দু ভালোবাসা হলো মা বাবা।
সুবহানাল্লাহ।
আর নিরানব্বই এরপরে দশমিক নিরানব্বই মায়া আল্লাহ তাআলার কাছে। সুবহানাল্লাহ।
আল্লাহ।
একটা সন্তান অপরাধ করলে মা বাবা রাগান্বিত হয়ে সন্তানকে মারে, মারে কি মারে না?
আরে।
কিন্তু আমার আল্লাহ বলে, বান্দা তুমি পাপ করতে করতে লাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামাই, বান্দারে তুই গুনাহ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত করে ফেলছস, এরপরও যদি বলস বান্দা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমি গুনাহ করেছি তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি তওবা করতে দেরি হয়, তোর গুনাহগুলি মাফ করতে দেরি করি না।
আল্লাহ তাআলার মায়া কত বেশি, আল্লাহ তার বান্দার দিকে তাকিয়ে আছে, বান্দা মাপ চাবে আর তাড়াতাড়ি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা তুই ঘুমাস আমি ঘুমাই না, তুই খাস আমি খাই না। বান্দা তুই যদি ঘুমায়া যাস আমি আল্লাহ যদি ঘুমায়া যাই, দুনিয়া বান্দারে তোদের মালিক হইলাম আমি আল্লাহ। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম। ও বান্দা, তোরা ঘুমাস আমি আল্লাহ ঘুমাই না। তোরা যখন ঘুমায়া যাস ওই ঘুমের ঘরের ভিতরে যদি হঠাৎ করে একটা পিপিলিকা তোর কানের ভিতরে ঢুকে যায়, তোর নাকের ছিদ্র দিয়া যদি একটা পিপিলিকা ঢুকে যায়, ওই রাত্রটা তুই আরামে ঘুমাইতে পারবি না। আমি আল্লাহ তাআলা ঘুমাইয়া ওই সমস্ত কিছুর যে গুলি তোদেরকে ক্ষতি করে, ওই ক্ষতি বস্তু থেকে আমি আল্লাহ পাহারা দিয়া তোদেরকে হেফাজত করি। আল্লাহ বলে, বান্দা তোদেরকে রোজা কষ্ট হয় তারপরও কেন দিছি জানো না? উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, এক মাস রমজানের রোজা থাকা কষ্ট। কেন কষ্ট দিলেন? একটা বাচ্চা যখন অসুস্থ হয়ে যায়, ওই বাচ্চাটা অসুস্থ হয়ে যাবার পরে বাবা পেরেশান, মা পেরেশান, আত্মীয় স্বজনেরা পেরেশান, এই বাচ্চাটা কঠিন রোগে আক্রান্ত হয়েছে। এখন হসপিটাল নেবার পরে ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা কইরা দেখলো তার শরীরের মধ্যে বিভিন্ন প্রকারের রোগ সৃষ্টি হয়েছে, কঠিন রোগের আক্রান্ত করেছে। এখন ওই ডাক্তার তার তার বাবা মাকে ডেকে ডাক দিয়া বলে, তোমার সন্তানকে যদি বাঁচাইতে চাও তাহলে এক মাস হসপিটালে ভর্তি করাইয়া রাখো। এখন কি লোকেরা সন্তানকে বাঁচানোর জন্য হসপিটালে রাখবে না নিয়ে আসবে? জোরে বলেন, আমরা আমাদের সন্তানকে বাঁচানোর জন্য কি হসপিটালে রাখবো না নিয়ে আসবো? আমার সন্তান আমার কাছে যেমনটা প্রিয়, আল্লাহর কাছে আমরাও ততটা বেশি প্রিয়। একটা মা বাবার কাছে সন্তান যতটা প্রিয়, তার চাইতে লক্ষ কোটি গুণ প্রিয় হলো আল্লাহ তাআলা তার বান্দার কাছে। বান্দা বান্দা আল্লাহ তাআলাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা তার বান্দাকে ভালোবাসে, আল্লাহ তাআলা তার বান্দাকে ভালোবাসে। আমার ভাইয়েরা, যখন মা বাবা বুঝলো সন্তানের কঠিন রোগ হয়েছে, হসপিটালে রাখতে হবে, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি বাচ্চাটা দুই বছরের শিশু হয়, বাচ্চাটা যদি এক বছরের শিশু হয়, বাচ্চার মাকে বাচ্চার বাবাকে ডাক দিয়া বললাম, এই বাচ্চাকে বাঁচাতে হলে সকালে একটা ইনজেকশন, রাতে একটা ইনজেকশন দিতে হবে। মা বাবা তারপরও বলে, ও ডাক্তার আমার সন্তানকে বাঁচাতে হবে, ইনজেকশন একটার জায়গা তিনটা লাগলো দেন। ঠিক না বে ঠিক? কারণ আমার সন্তানকে কি করতে হবে? বাঁচাতে হবে। কারণ তার রোগ বড় কঠিন, তার রোগ বড় আমার সন্তানকে বাঁচানোর জন্য যদি একটার জায়গায় তিনটা ইনজেকশন লাগে, মা বাবার কাছে কষ্ট লাগে না। যদিও সন্তান চিৎকার দেয় ইনজেকশনের সময়, তারপরও মা বাবার কাছে তখন কষ্ট লাগে না। কিন্তু মা বাবার কাছে একটা সুস্থ সন্তানকে যদি আরেকজন মানুষ আইসা ধমক দেয়, তখন কিন্তু মা বাবার কলিজা ফেটে যায়, কষ্ট লাগে কি লাগে না? ওই সময় অসুস্থ ডাক্তার ইনজেকশন একটার জায়গায় তিনটা দিতে বলে, যেহেতু আমার সন্তান কি হতে হবে, সুস্থ হতে হবে। আমার আল্লাহ তাআলা ঠিক তেমনি ভাবে বলে, বান্দা এই এগারোটা মাস তুই খাওয়া দাওয়া করেছস, নামাজ ছেড়ে দিয়া জাহান্নামী হয়ে গেছস। ও বান্দা, এই এগারোটা মাস আমি আল্লাহর নাফরমানি করেছস, এই এগারোটা মাস আমি নবীর বিরুদ্ধে গেছস, একটা দিন বৈশা দুরূদ শরীফ পড়স নাই, আমি আল্লাহ তাআলা এই একটা মাস দিলাম। কেন দিলাম জানোস নি? ওই যে সন্তানটাকে বাঁচানোর জন্য যেইভাবে এক মাস হসপিটালে থাইকা সুস্থতা নিতে হবে, এই একটা মাস তোরা রমজানের রোজা রাইখা, যখন তোরা সঠিকভাবে আমি আল্লাহর হুকুমের রোজাগুলি রাখবি, এই রোজা রাখার সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোদের জন্য জাহান্নামের আগুন হারাম করে দে, তোদেরকে আমি জান্নাত জাহান্নাম থেকে মাফ করে দেই, জাহান্নাম থেকে বাঁচানোর জন্যই তোদেরকে রোজা দিয়েছি। সুবহানাল্লাহ। কিসের থেকে বাঁচানোর জন্য? জোরে বলেন, কিসের থেকে বাঁচানোর জন্য? জাহান্নাম থেকে বাঁচানোর জন্য। এখন একটা বাচ্চা অসুস্থ হবার পরেও মা বাবা চায় তাকে ইনজেকশন লাগুক, যা কিছু লাগুক, তার স্যালাইন চব্বিশ ঘন্টা লাগলেও দিয়ে রাখো, কারণ এই সন্তান যেমন বাঁচাতে চায়, আমার আল্লাহ তার বান্দাকে এতটা ভালোবাসেন, এই রমজানের রোজা দিয়া বান্দাকে জাহান্নাম থেকে বাঁচাইতে চান। আল্লাহর নবী।